আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে খুবই মজার ভর্তার রেসিপি নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে আমি আপনাদেরকে 4 রকমের ভর্তা বানিয়ে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দেখুন যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি, এখানে আমি রসুন, শুকনা ঝাল, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আমি কালো জিরা নিয়ে নিয়েছি, আগে থেকে ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি ঘাটকোল পাতা নিয়ে নিয়েছি, এটাকে কে কোন নামে জানেন আমি জানি না, আমরা ঘাটকোল পাতাই বলি। এখন এটাকে খুব ভালোভাবে আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি মলা মাছ নিয়েছি, সাগরের এই মাছটার ভর্তা খুবই মজার হয়। এখন আমি এখানে একটা কড়াইয়ে প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখন তার মধ্যে আমি আগে থেকে এখানে শুকনো মরিচগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে ভেজে নিব। প্রথমে আমি শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি। মরিচটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এখন সেই একই তেলের মধ্যে আমি কাঁচামরিচগুলোকে ভেজে নিব। কাঁচামরিচগুলো আমি বেশি একটা ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার ভাজা হয়ে গিয়েছে মরিচগুলো, এখন তুলে নিচ্ছি তেল থেকে। এখন ওই একই তেলের মধ্যে আমি রসুনগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। এখন আমি এখানে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম, যেন রসুনটা খুব তাড়াতাড়ি একটু সফট হয়ে আসে। আমি রসুনের পরিমাণটা এখানে অনেক বেশি নিয়েছি, কারণ রসুন যত ভর্তায় বেশি দেওয়া হয় ততই মজা লাগে। এর জন্য রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি তেল থেকে। আমি তেলটা একবারেই দিয়ে দিয়েছি, কারণ এই একই তেলের মধ্যে আজকে আমি সমস্ত কিছুকে ভেজে নিব, তাই তেলটা আমি পরিমাণে বেশি দিয়েছি। এখন এখানে সেই মাছগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মেখে এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আমি বেশি একটা কালার করব না। দেখুন এখন এ পর্যায়ে মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি এখানে সেই ঘাটকোল পাতার মধ্যে কিছুটা লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, দিয়ে এখন মিশিয়ে আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করেছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখুন নেড়ে চেড়ে দিয়েছি। এ পর্যায়ে পাতাটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাতাটাকে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নিব কিছু সময়ের জন্য। পাতাটা যখন এরকম পর্যায়ে ভাজা হয়ে যাবে, শুকনো হয়ে আসবে, পানিটা পুরোপুরি শুকিয়ে আসবে, সে পর্যায়ে আমি পাতাটাকে তুলে নিচ্ছি কড়া থেকে।
এখন আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে কালো জিরাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। জালটা অবশ্যই আস্তে রেখে কালো জিরাটা ভাজতে হবে, না হলে পুড়ে যাবে।
কালো জিরাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আজকে সমস্ত ভর্তাগুলো আমরা পাটায় বেটে নিব। তাই আগে থেকে ভেজে রাখা ঘাটকোল পাতাটা আগে বেটে নিচ্ছি হালকা মিহি করে।
আজকে আমি সমস্ত ভর্তাগুলো সয়াবিন তেল দিয়েই করে নিয়েছি, কারণ সরিষার তেলের গন্ধটা আমার কাছে বেশি একটা ভালো লাগে না।
দেখুন, পাতাটা যখন বাটা হয়ে যাবে
তখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা সমস্ত উপকরণগুলোকে। এখানে আমি 1 চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম, আর কিছুটা মাছ আর শুকনো ঝাল দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এখানে পরিমাণ মতো রসুন আর পরিমাণ মতো পেঁয়াজ ভাজা দিয়ে দিলাম। দিয়ে এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে এগুলোকে আবার খুব ভালোভাবে বেটে নিতে হবে। ভর্তাটা পাটায় বাটলেই বেশি মজার হয়, ব্লেন্ডারে করলে আমার কাছে ভালো লাগে না, তাই আমরা পাটাতেই এটা বেটে নিয়েছি। কাজটা আমাদের হেল্পিং হ্যান্ডকে দিয়েই করানো হয়েছে। এখন ভর্তাটাকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে আবারও একবার করে বেটে নেওয়া হবে। দেখুন, একদম মিহি করে বাটতে হবে। এ পর্যায়ে এটা বানানো হয়ে গিয়েছে। এখন এখানে দ্বিতীয় নম্বর ভর্তার কাজটা শুরু করা হচ্ছে। এখানে আমি রসুন নিয়ে নিয়েছি পরিমাণে অনেক বেশি, আর পেঁয়াজ নিয়ে নিলাম, শুকনো মরিচ, আর এখানে কিছু বিলেতি ধনে পাতা নিয়ে নিয়েছি, আর হাফ চামচের মতো কালো জিরা নিয়ে নিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আবারও খুব ভালোভাবে বেটে নিতে হবে। এটা মূলত ধনে পাতারই ভর্তা, তাই এখানে আমি রসুনটা অনেক বেশি দিয়ে দিয়েছি, খেতে ভালো হয়।
আজকে আমি একদম সহজভাবে চেষ্টা করেছি আপনাদেরকে ভর্তাগুলো বানিয়ে দেখানোর জন্য।
এই পর্যায়ে ভর্তা এটাও বাটা শেষ। এখন এখানে মাছের ভর্তাটা করে নেওয়া হবে। এখন এখানে মাছ, শুকনো ঝাল আর রসুন, পেঁয়াজ, লবণ দিয়ে এখন মাছের ভর্তাটা বেটে নেওয়া হবে। মাছের ভর্তাটা খুব মিহি করে বাটতে হবে, কারণ যেহেতু এটা কাটা, তাই খুব ভালোভাবে মিহিন করে বেটে নিতে হবে। এমনভাবে প্রায় চারবার ভর্তাটাকে বেটে নেওয়া হয়েছে। দেখুন, আপনারা চাইলে এগুলো ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু আমি সাজেস্ট করব যে পাটায় বেটে নিলেই ভর্তাটা বেশি খেতে মজার হয়। এ পর্যায়ে এই মাছের ভর্তাটা আমাদের রেডি। এখন আমরা তুলে নিচ্ছি। এখন আমরা কালো জিরার ভর্তাটাকে বানিয়ে নিব। এখানে সমস্ত উপকরণগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, ঝাল, কালো জিরা আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। খুব ভালোভাবেই কালো জিরাটাকে বাটতে হবে, কারণ কালো জিরাটা যেহেতু একটু শক্ত থাকে, তাই কালো জিরাটা আমরা চারবার বেটে নিয়েছিলাম যেন খুব মিহি হয়। মিহি না হলে এটা খেতে মজা লাগে না, এর জন্য। এ পর্যায়ে আমার ভর্তাগুলো রেডি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে ভর্তার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।